গ্যাস, প্রতিদিন রাতে ঘুমানোর আগে আমি নিজের কাছে নিজে একটা শপথ করে ঘুমাই যে পরের দিন সকালে ঘুম থেকে ওঠার পরে সারাদিন আমি যতটুকু পারবো কমায় খাওয়ার চেষ্টা করব। বাট যখনই আমার মাথায় খাবারের কথা ঢুকে বা চোখের সামনে খাবার আসে তখন আর আমার মাথা একদমই কাজ করে না। যেমন আজকেই দেখেন আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা হয়েছে আজকে। আর এই আজকের দিনে আমরা এই গরমের মধ্যে এখন যাচ্ছি কালাভুনা খাইতে। আর যখনই কালাভুনার নাম শুনছি তখনই মাথাটা পুরো আওলায় গেছে। তো আজকে আমরা যাচ্ছি গাজীপুরে কালাভুনা খাইতে। যদিও গাজীপুরে কিন্তু তিনটা কালাভুনার হোটেল আছে, তো এর আগে আমি দুইটাতে খাইছি, তো আজকে যাবো আরেকটাতে ট্রাই করার জন্য। আর হোটেলের নামটা ছিল বিসমিল্লা, আর বিসমিল্লা কালাভুনা অ্যান্ড রেস্টুরেন্ট হোটেলের নাম ছিল। আর কালাভুনার জন্য কিন্তু রাজশাহী একদম বিখ্যাত একটা জায়গা, কিন্তু আমি কখনো রাজশাহীতে যাই না এখন পর্যন্ত, টেস্ট করা হয় নাই। তবে ইনশাল্লাহ খুব সুন আমি যাব, গিয়ে কালাভুনাটা ট্রাই করবো, রাজশাহী শহরটা ভ্রমণ করব, একটা ট্যুর দিব আর কি। তো এখন আমরা চলে আসছি দেখতে দেখতে আমাদের সেই কাঙ্ক্ষিত হোটেলের সামনেই একদম, মানে এই রাস্তাটা দেখেন কত সুন্দর একটা রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা আইসা পড়ছি অলরেডি হোটেলে। আর আজকে এই হোটেলটাতে আমরা খাবো। এর আগে দুইটাতে ট্রাই করা হয়েছে, তো এটাতে হয় নাই ট্রাই করা, তাই আজকে এটাতে খেয়ে ট্রাই করে দেখবো যে কেমন খাবারের টেস্ট। আর হ্যাঁ, আপনারা আমাদের দুই ভাইয়ের পরনে যেই ড্রপ শোল্ডারগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু আমরা নিজেরাই সেল করে থাকি। তাছাড়া আরও অন্যান্য ভেরিয়েন্টেরও আছে, হাই কোয়ালিটিরও আছে, জগার্স আছে। তো ওইগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই আমার ক্যাপশনে থাকা যে পেজটা মেনশন দেওয়া থাকবে ইজি আউটফিট, ওইটাতে সবাই মেসেজ দিবেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে পারচেস করতে পারবেন। তো অবশ্যই মেসেজ দিতে কেউ ভুলবেন না কিন্তু, ঠিক আছে? তো আমরা যে অর্ডার করি একটা তিনশো টাকার প্যাকেজ, আর যেই প্যাকেজের মধ্যে থাকবে সালাদ, থাকবে আলু ভর্তা, থাকবে একটা সবজি করলা ভাজি থাকে আর কি, আর থাকবে হলো ডাল, আর থাকবে কালাভুনার আট পিস, সাথে থাকবে আনলিমিটেড ভাত। অফারটা কিন্তু মানে অফার বলতে প্যাকেজটা কিন্তু অনেকটাই লোভনীয় একটা প্যাকেজ, অনেক সুন্দর একটা প্যাকেজ করছে তারা। তিনশো টাকায় একদম সব কিছু থাকবে। তো দেখতে দেখতে কিন্তু আমাদের সব কিছু চলে আসছে, ভাত চলে আসছে, সালাদ, পরে হলো সবজি, ভর্তা, এগুলো তো অলরেডি দিয়ে গেছে। একটু পরে আবার কালাভুনা দিয়ে যাবে, ডালও দিয়ে যাবে, সব কিছুই দেখতে পারবেন। আর এখানে কিন্তু যারা আমার মতো পেটুক আছেন তারা চাইলে আট দশ প্লেটও খাইয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, যেহেতু আনলিমিটেড ভাত থাকবে, দশ পিস আট পিসের মতো মাংস থাকবে। বাট আমি তিন পিস মানে তিন প্লেটের বেশি খাইতে পারি নাই। আর যারা মনে করেন যে একদম খাইতে পারেন না তারাও আমার মতো তিন প্লেট অনায়াসেই খাইয়ে দিতে পারবেন এই জায়গায়। বিশেষ করে এখানে ডালটার সাথে যখন কালাভুনাটা মিক্স করে খাবেন তখন টেস্ট একদম চার পাঁচ গুণ বেড়ে যাবে। আর আপনারা যারা এই অবধি ভিডিওটা অলরেডি দেখে ফেলছেন তারা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওগুলো আপনাদের বিন্দু পরিমাণ ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং একটা ফলো বা একটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্টটা দিতে কিন্তু ভুলবেন না। তো এই যে কালাভুনা দেখতেছেন দুইটা প্লেট দিয়ে গেছে, তো আমি ভাবছিলাম ফার্স্টে দুই প্লেটই লয়ে এলাম, পরে আবার দেখি যে না দুই প্লেট নেওয়া যাবে না, কারণ এখানে এক প্লেট আবার আজিম ভাইয়ের জন্য আনছে। তো এখানে মোটামুটি দেখতে পেলেন আমাদের একটা করে হাড় দেয়, মানে প্রতি প্লেটে একটা করে হাড় আর হলো পাঁচ পিস মাংস দেয়। দেন আবার রিটার্ন দুই দুই মানে দুই পিস দিবে, সেই দুই পিসে কিন্তু সলিড মাংস থাকবে। তো ফার্স্টে আমি সিঙ্গেল কালাভুনা আর গ্রেভিটার সাথে একবার ট্রাই করে দেখি যে কেমন টেস্ট, মানে টেস্ট তো ওভারঅল হান্ড্রেডে হান্ড্রেড। তো এরপর আবার আমি আলু ভর্তা, ডাল সব কিছু দিয়ে আর কি ট্রাই করবো। আর সবগুলোর টেস্টই একদম ভাই অস্থির ছিল।
যে যারা খাইছেন এইদিকে আইসা তারা তো জানেনই, আর অবশ্যই কারা কারা এই জায়গায় আইসা খাইছেন, কালাভুনা খাইছেন, অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আমি দেখতে চাই যে আমার ভিডিও দেখেন এরকম কেউ এখানে আসছেন কিনা, খাইছেন কিনা, অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো আলু ভর্তার সাথেও কিন্তু আমি টেস্ট করলাম, ভালোই লাগলো। এরপর কিছু একটা মিসিং লাগতেছিল, দেন লেবু নিলাম, ডাল নিলাম, তারপর একটু কালাভুনা দিয়ে খাইলাম। আর ভাই এটার যা টেস্ট ছিল জাস্ট অমায়িক, আপনারা আশা করি ফিল করতে পারতেছেন, আর ফিল করতে পারলে অবশ্যই যায় খাইবেন, ভাল লাগবে। আর শেষ প্লেটে আমাদেরকে একটা দইও দিছে, আর দইটার টেস্টও ভালো ছিল আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা দেখতে দেখতে আমরা প্রায় শেষ পর্যায়ে এসে পড়ছি। তো আপনাদের যদি বিন্দু পরিমাণ ভালো লাগে লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে উড়াই দিবেন। আর অবশ্যই আমাদের ইজি আউটফিট পেজটা ঘুরতে ঘুরে আসতে ভুলবেন না।